Hello viewers, welcome to SHRUSHTI SHIKHALAYA. Big breaking news, SSC 2016 মামলার এইমাত্র রায় ঘোষণা হলো। হাইকোর্টের রায়কেই বহাল রেখেছে মহামান্য সুপ্রিম কোর্ট। আর সেক্ষেত্রে বিশেষ কিছু শর্ত দিয়েছে। আর যারা ইন সার্ভিস ছিল, অর্থাৎ অন্য চাকরি ছেড়ে এই চাকরিতে এসেছিল, তাদেরকে 3 মাসের মধ্যে যাতে তারা যদি আগের চাকরিতে ফিরে যেতে চায় তার ব্যবস্থা করতে বলেছে। আর ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলেছে। এই ফ্রেশ রিক্রুটমেন্টে যারা আগে ফর্ম ফিল আপ করেছিল তারা বসতে পারবে না, নতুনরাও সুযোগ পাবে। তার কি অর্ডার আসে তা অর্ডার কপিতে থাকলে তা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আপাতত এই পর্যন্ত আপডেট। আপাতত সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে, তার বিস্তারিত অর্ডার কপি এলে তার পরে বিস্তারিত আলোচনা করে জানানো হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিন।